তো রীতিমধ্যে আজকে আমরা চলে আসছি লাইভে আরেকটি নতুন জায়গায়। এটা হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর পূবের ট্যাগ আরিফ ভাইয়ের পুকুর থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম আমি Rone fishing. তো আমরা আজকে দেখাবো এখানে বারো হাজার টাকা টিকিটে মাচা মূল্যে চলছে টিকিটে মাছ ধরার উৎসব। তো আমরা চলে আসছি আজকে পুকুর পাড়ে। তো শিকারীরা মনোরম পরিবেশে বসেছে। তো আমরা দেখি লাইভ হিট আপনাদেরকে দেখানো যায় কিনা সেই চেষ্টাই করতেছি। আর যারা চ্যানেলে নতুন যুক্ত হবেন, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবের আমি উৎসাহিত হয়ে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহী হব। আপনারা যারা জয়েন হচ্ছেন চ্যানেলটি একবার দেখে আসবেন, আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Rone fishing. এখানে মূলত একুশ মাসের খেলা হচ্ছে। এখানে বিভিন্ন জায়গা থেকে গাজীপুর, বিভিন্ন দূর দূরান্ত থেকে শিকারীরা আসছে। প্রতি মাচার মূল্য বারো হাজার টাকা চলছে খেলা। আজকে আবহাওয়াটা প্রচুর গরম, বাতাস একটু নেই। তো এখানে অনেকজনের পরিচিত শিকারী আছে, অপরিচিত আছে। ওই যে আমাদের মহাসিন ভাই একটি মাছ লাগিয়েছে, দেখা যাচ্ছে আপনাকে লাইভে দেখতে পাচ্ছেন। ওই পারে ভাই মাছটি খেলতেছে। তো যারা লাইভে যুক্ত হচ্ছেন অসংখ্যভাবে ধন্যবাদ। তো আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদেরকে যে কোনো উন্মুক্ত জলাশয়, পুকুর, খাল, নদী, নালা সবখান থেকে ভিডিও দেওয়ার জন্য। তো দেখা যাক, এখন আমরা যাবো পুকুর পাড়ে। এইমাত্র আমি ঢুকলাম, যতটুকু পারি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। সবাই বসে আছে মনোরম পরিবেশে। মূলত এখানে এক দুই কাটার খেলা। শিকারীরা আগ্রহের সহিত বসে আছে কখন হিট হবে।
মূলত এখানে খেলা হচ্ছে একুশ মাচার খেলা। এখানে যারা শিকার আছে সব আশেপাশের প্রায় গাজীপুরেরই। অবশ্যই এখানকার মাছটি কেচিং সম্পূর্ণ হলো, রুই মাছ একটি আপনারা দেখতে পাচ্ছেন। মহসিন ভাইয়ের হিট, উনি গাজীপুরের অভিজ্ঞ একজন শিকারী, এক দুই কাটার। ওই যে এখানে একটা মাছ হিটেছে, আমরা আপনাদের কাছে এখানে নিয়ে যাচ্ছি দর্শকবৃন্দ। আর শিকারি ভাইয়ের একটি হিট, লাইভ হিট আপনারা দেখতে পাচ্ছেন, মাছটি খেলতেছে অভিজ্ঞতার সাথে।
এ একুশ নম্বর কে সাড়ে নটা বাজে, আমি তো দেখি হ্যাঁ সাড়ে নটা বাজে। কারণ শুধু আমরা এক লেগা আর চল লেগা না।
মাছটি অবশেষে কেটে গেল, বডি হিট ছিল সম্ভবত, মাছটি কেটে গেল।
আমি জিজ্ঞেস আসলে সারা বাংলাদেশের কোনো জায়গায় বাংলাদেশের পার্থক্য ঠিক মতো দিতে পারে।
তো যারা লাইভে যুক্ত হচ্ছেন অসংখ্যভাবে ধন্যবাদ। তো আমি অপেক্ষা আছি কোথায় হিট হয়, আপনাদেরকে ওইখানে নিয়ে যাব। ভালো আছেন? এটা একটি মাছ লাইভ হিট অলরেডি কেটে গেল মাছটি।
তুমি ভালো এসেছে। আচ্ছা ভালো বয়ে থাক, এমনি ভালো বয়ে একটু নিবিড় বেশি করে গুঁড়া দিয়া
এক কাটা দেন রুই খাইব।
একটা দিয়া খালি ভালো থাকে আনতে হইলে।
তো আজকে আসলে প্রচণ্ড গরম, কালকে থেকে শুরু হয়েছে।
এই স্বপন, স্বপন, ওই সাদা টাকা বিল দিয়ে দিল, এটা ভিতরে কি দেওয়া দেওয়ার কথা কইতেছে? গ্যাস একটা বিল দিয়ে দিব না আজ তো ফ্যান্সা।
হ্যাঁ দাদা, কোন আপনার তেলাপিয়া?
এই রে বাস না টান দিন দেন হয়েছে।
ওই যে দিকে শিকারের একটা লাইভ হিট দেখা যাচ্ছে দর্শক বিন্দু, মাছটা এতানোর জন্য শিকারি খেলতেছে।
ও বেড়া ধান্দা দিছে লইয়া।
ভিতরে কেমনে গেল?
দিলে বাড়ি দেবো।
মাছ বেড়া বা যখন হয়েছে দূর গেলে দুই জন নাই মাছ।
গামছা নাম
মোবাইলটা তো পিছতে পড়বো ভাই, মোবাইলটা পড়বো বাসাতে।
এ মোবাইল আবার ইয়ে টানো দিয়ে লা
হুম, পরে মোবাইল পড়লে পরে বুঝবো না মোবাইল পড়বো না না পড়বো।
দিয়ে টানো
মাছ তো লাগা লাগা লেগে গেছে।
হ্যাঁ
এক কাটা দেখাতলে মুয়া থাকবো মাছ শিউর থাকবো।
যে জায়গায় ফিক্সড টিপে খাই বেশি এক কাটা মাছ তো, আর এই জায়গায় রুই মাছটা বেশি। মাছা কত এবার বারো হাজার না?
আশির আগেরটা জবর দিব।
হিট হচ্ছে ঠিকই, কিন্তু হিট মিস হচ্ছে। প্রিয় শিকারী বন্ধুরা যারা লাইভে আছেন অসংখ্যভাবে ধন্যবাদ। যারা নতুন যুক্ত হচ্ছেন, জয়েন করতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার কাছে পাড়া কিনতে আশি হাজার টাকা বাজারও রাখছে বড় ভাই, বাজারও যে অফিস করতে আনো রাখ, পরে এই মার্কেটের নাম ফেলাইছে পাঠা মাছ।
তাড়াতাড়ি এটা বাকি নেই।
এইটা অনেক আগের ফোনা, আরও মনে হয়
তারা নাই এই হাজার হাজার মনে হচ্ছে।
ছয় মাস কার্ফু আগের বড় কার্ফু ছিল না, এইটার ফোনা। এটা বাড়েও না, এমনই থেকে গেছে।
এত বড় বাড়লে তুমি কবে?
এই যে হিট হয়ে যাম শিকারির, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বিন্দু।
হুম।